এত বছর টেস্ট খেলার পরেও যখন টেস্ট কালচার নিয়ে আমাদের কথা বলতে হয়, এটা দুঃখজনক। আমাদের গত 20-22 বছরে টেস্ট ক্রিকেট একই রকম ছিল, খুব বেশি।
সিলেট টেস্ট শুরু হতে বাকি একদিনেরও কম সময়। ৮ দিনের অনুশীলন ক্যাম্পের পর ম্যাচ, আর সেই ম্যাচের আগে সর্বশেষ সংবাদ সম্মেলন। সম্মেলনে এলেন ক্যাপ্টেন নাজমুল শান্ত। স্বাভাবিকভাবেই হয়তো আশা করেছিলেন আগামীকালকের ম্যাচ, কন্ডিশন, একাদশ দলের পরিকল্পনা নিয়ে অনেক প্রশ্নেরই জবাব দিতে হবে তাকে। নিশ্চয়ই নিয়ে এসেছিলেন সেই প্রস্তুতিটাও। কিন্তু না, প্রায় ১৪ মিনিটের সংবাদ সম্মেলনের ৯০% সময় জুড়েই টাইগার ক্যাপ্টেনকে কথা বলতে হয়েছে বাংলাদেশের টেস্ট ক্রিকেটের সংস্কৃতি নিয়ে। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব। আর এমন হওয়াটাও খুব অস্বাভাবিক কিছু না, কারণ ২০০০ সালে আইসিসির পূর্ণ সদস্য দেশ হিসাবে স্বীকৃতি পাওয়া বাংলাদেশ গত ২৫ বছরেও পুরোদমে একটা টেস্ট সংস্কৃতি গড়ে তুলতে পারেনি। আর এই বাস্তবতা মেনেই কোনো রাখঢাক রাখলেন না শান্ত নিজেও।
বিশ্বাস করি যে যেহেতু আমাদের গত 20-22 বছরে টেস্ট ক্রিকেট একই রকম ছিল, খুব বেশি উন্নতি হয়নি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
বর্তমান টি-20 কিংবা লিগ ক্রিকেটের যুগে সবার প্রাধান্যটা সংক্ষিপ্ত ফরম্যাটের ক্রিকেট নিয়েই। তবুও অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইংল্যান্ড কিংবা ভারতের মতো প্রথম সারির দলগুলোর এখনও পছন্দ কিংবা প্রাধান্যের তালিকায় টেস্ট ক্রিকেটই। কিছুদিন পরপর সাদা জার্সির ক্রিকেটের কাঠামো পরিবর্তন, ক্রিকেটারদের সুযোগ সুবিধা কিংবা বেতন বাড়ানো তো এসবই প্রমাণ করে। অন্যদিকে টেস্ট ক্রিকেটে ২ যুগের বেশি বয়স হয়ে গেলেও এখন পর্যন্ত নিজেদের একটা সংস্কৃতিতে নিয়ে যেতে না পারার আক্ষেপ বেশ ভালোভাবেই ঝরল বাংলাদেশের অধিনায়কের কণ্ঠে।
আমার মনে হয় এত বছর টেস্ট খেলার পরেও যখন টেস্ট কালচার নিয়ে আমাদের কথা বলতে হয়, এটা অবশ্যই দুঃখজনক।
টেস্ট চ্যাম্পিয়নশিপের সর্বশেষ চক্রে বিশেষ কিছু করতে না পারলেও নিজেদের উন্নতির ছাপ রেখেছে বাংলাদেশ। এবার সাদা জার্সির ক্রিকেট নিয়ে নতুন কিছুর আশাটাও দেখিয়েছেন টাইগার কাপ্তান। সর্বশেষ চক্রে ১২ টেস্ট খেলা শান্ত মমিনুল হকরা জয় পেয়েছে ৪ ম্যাচে, যার মধ্যে পাকিস্তানের মাটিতে গিয়ে ২ টেস্ট জেতার পাশাপাশি ওয়েস্ট ইন্ডিজকেও তাদেরই ঘরে হারানো এক ম্যাচ সহ ৩টা জয় বেশ উল্লেখযোগ্য। নতুন টেস্ট সংস্কৃতি তৈরিতে শান্তরা যে প্ল্যান শুরু করেছেন এসব তারই ইঙ্গিত। টাইগার অধিনায়কেরও বিশ্বাস, চলতি বছর থেকেই বাংলাদেশের টেস্ট ক্রিকেটে নতুন কিছু দেখা যাবে।
না, আমরা এভাবে দেখছি না, কারণ এই জিনিসগুলো আসলে অনেক সময় আপনাদের থেকে আসে, অনেক সময় সাধারণ মানুষ যারা খেলা ফলো করেন তারা আসলে এই কম্পেয়ারটা করেন যে জিম্বাবুয়ে বা ছোট দল বা বড় দল, এই জিনিসগুলো। But as a professional cricketer আমরা আসলে এক একটা বল বাই বল চিন্তা করি যে কীভাবে ওই বলটার সাথে আমরা ফাইট করে জিততে পারি। সো ইম্পর্টেন্ট ওইটাই যে আমরা কীভাবে আমাদের যে সেরা খেলাটা আছে ওটা খেলতে পারি, অপোনেন্ট যেই দলই হোক। আমি একটু আগে যেটা বললাম যে কালচার, আমরা জিম্বাবুয়ের সাথে যেভাবে খেলবো সেটা যেন আমরা সেই মন মানসিকতা, সেই বডি ল্যাঙ্গুয়েজ, সেই চিন্তা ভাবনাটা যেন সাউথ আফ্রিকা টিমের সাথেও থাকে বা আরেকটা বড় দলের সাথেও থাকে। সো এই জায়গাটা যেন আপনাদের মধ্যেও ডিফারেন্স তৈরি না হয়, এটা আমাদের প্লেয়ারদের মধ্যেও ডিফারেন্স তৈরি না হয়। সো আমি মনে করি যে আমাদের প্লেয়ারদের মধ্যে এরকম ডিফারেন্স নাই যে ছোট দলের সাথে খেলতেছি বা এখন বড় দলের সাথে খেলতেছি। ইমপ্রুভমেন্টের জায়গা আছে, বাট আমার মনে হয় যে এই জায়গাটা থেকে আমরা খুব ভালোভাবে ওভারকাম করতে পারবো।
ম্যাচের আগের দিনও ক্যাপ্টেনকে ম্যাচ নয়, কালচার নিয়ে কথা বলতে হওয়ার অন্যতম কারণ দুর্বল ঘরোয়া ক্রিকেট। 1999 সালে জাতীয় লীগ চালু হলেও এখন পর্যন্ত তা পর্যাপ্ত টেস্ট ক্রিকেটার তৈরি করতে পারছে না। একসময় যেটা পিকনিক ক্রিকেট নামে পরিচিত ছিল, সেখানে প্রতিযোগিতার ঘাটতি এখনও অনেক ক্ষেত্রেই স্পষ্ট। এমনকি শুধু ঘরোয়া ক্রিকেট নয়, প্রশাসনের ভাবনা, পরিচালনার ধরন, কাঠামোগত উন্নতি ও ক্রিকেটারদের মানসিকতারও দায় আছে বলে মনে করেন ক্রিকেট বোদ্ধারা। সব মিলিয়ে টেস্ট ক্রিকেট সংস্কৃতি গড়তে বোর্ড ও ম্যানেজমেন্টের সক্রিয় ভূমিকা চান ক্যাপ্টেন নাজমুল শান্ত।
সো আমি যেটা একটু আগে বললাম যে নতুন কিছু আসলে আমরা চেষ্টা করব এবং এটা শুরু হবে আগামী কালকে থেকে। এবং আমার মনে হয় যে ওইটার জন্য যে ধরনের মন মানসিকতা, প্রিপারেশান থাকা দরকার, প্লেয়াররা নিচ্ছে। পাশাপাশি আমি আশা করব যে যারা আমাদেরকে হেল্প করেন, যারা ম্যানেজমেন্টে আছেন বা যারা ক্রিকেট বোর্ডে আছেন, তারাও আমাদের হেল্প করবেন এই বিষয়গুলো নিয়ে। এবং আমি বিশ্বাস করি যে যেহেতু আমাদের গত 20-22 বছরে টেস্ট ক্রিকেট একই রকম ছিল, খুব বেশি উন্নতি হয়নি, সো এই জায়গাটাতে নিশ্চয়ই আমাদের কোনো কিছু পরিবর্তনের দরকার আছে। সো ওই পরিবর্তনটাই করার আমরা চিন্তা করছি এবং আমি আশা করব যে এই পরিবর্তনটা আমাদের টেস্ট ক্রিকেটে কাজে আসবে।
শান্ত যে পরিবর্তনের বাণী শোনাচ্ছেন তার ছাপ মিলেছে পাকিস্তান ও ওয়েস্ট ইন্ডিজ সিরিজে। দুই জায়গাতেই জয়ের জন্য নিজেদের সর্বোচ্চ আগ্রাসী মানসিকতা নিয়ে মাঠে খেলেছে বাংলাদেশ। শান্ত চান প্রতিটি টেস্টেই ওই ধারাবাহিকতাটা বজায় থাকুক। তবে ব্যাটিং নিয়ে বাংলাদেশের চিন্তা তো রয়েই গেছে, বিশেষ করে টপ অর্ডার ব্যাটারদের ব্যর্থতা। বোলারদের 20 উইকেট তুলে নেওয়ার পাশাপাশি ম্যাচ জয়ের জন্য স্কোরবোর্ডে বড় রান তোলার প্রয়োজনীয়তাও তুলে ধরেছেন ক্যাপ্টেন শান্ত। সব মিলিয়ে সব ক্ষেত্রেই পরিবর্তন চান বাংলাদেশ ক্যাপ্টেন। ক্রিকেট প্রেমীদের প্রত্যাশা অচিরেই পূর্ণ হবে ক্যাপ্টেনের এই পরিবর্তনের চাওয়া, সেটা অবশ্য তাদেরই পূর্ণ করতে হবে, তবেই তৈরি হবে বাংলাদেশে টেস্ট সংস্কৃতি। Parvez Al Hasan, Cricfrenzy.